হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আমাদের চ্যানেল এসবি সুইডেন আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু এখন দুপুরবেলা 11টা বাজে, আর সেই সময় হঠাৎ দেখলাম স্নো পড়া শুরু হয়েছে। এই সিজনের আজকে কিন্তু প্রথম স্নো পড়ছে। তো আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, সামনের রাস্তাটায় বেশ তাকালে দেখে বোঝা যাচ্ছে স্নো পড়ছে। আর এদিকে বাচ্চারা তো একদম স্নো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এখন ভাবছিলাম বাজার যাব, তো হঠাৎ দেখলাম স্নো পড়া শুরু করেছে, তাই ভাবলাম আপনাদের আগে একটু দেখাই যে বছরে মানে এই সিজনে এটা প্রথম স্নো পড়ছে। এরপর একটু বাজার যাব, বাজার করতে দেখলাম হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এসেছে, সবজি এসেছে, সবজি আনতে যাব।
দূর থেকে ক্যামেরা একটু দেখালাম, কিন্তু দেখুন কাছ থেকে ক্লোজ আপে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই যে সুন্দর গাছগুলো আমাদের বাড়ির সামনে সাজিয়ে রেখেছে, তার উপরেও কীরকম স্নো পড়ছে, হালকা একটা স্নোয়ের আস্তরণ। এরপরে তো পুরোটাই স্নোয়ে ঢেকে যাবে, চারদিক সাদা আর সাদা। আজকে কিন্তু মানে এই যে প্রত্যেক বছর সিজনের প্রথম স্নোটা পড়ে, আমরা এটার জন্য অপেক্ষা করে থাকি। আসলে নভেম্বরটা তো অন্ধকার, আমাদের ব্লগেতে আপনাদেরকে বারবারই বলেছি। তার মধ্যে যখন একটু এই সাদা স্নো দেখতে পাই এবং এটা যখন মাটিতে পড়ে, তারপরেতে একটা লাইটের রিফ্লেকশন আসে, ন্যাচারাল লাইট হালকা হলেও তার রিফ্লেকশন আসে, অথবা যখন স্ট্রিট লাইটগুলো জ্বলে, ইলেকট্রিক লাইট, তারও একটা রিফ্লেকশন আসে। তাতে কিন্তু খুব সুন্দর একটা ফিলিংস তৈরি হয়।
বেরিয়ে পড়লাম, যাচ্ছি বাজার করতে। ভাবলাম যেতে যেতে চারপাশটা আপনাদের দেখাই। কয়েকদিন আগে সুমন আপনাদের ভিডিওতে দেখিয়েছে চারপাশটা কত কালারফুল ছিল, আর এখন দেখুন একদম চেঞ্জ হয়ে গেছে। মনে হচ্ছে সাদা আর কালোর একটা ধূসর কালারের ক্যানভাস আঁকা রয়েছে। গাছগুলো পুরো ন্যাড়া হয়ে গেছে। কয়েকদিন বাদে অবশ্য আবার এই কালারটাও চেঞ্জ হয়ে যাবে। চারপাশে যখন স্নো পড়ে ভরে থাকবে, গাছগুলোর মধ্যে যখন স্নো লেগে থাকবে, সেই সময় কিন্তু দেখতে আবার একদম অন্যরকম লাগবে। সুইডেনে কিন্তু এখনো পটল আসছে, তাই বেশ বড় বড় পটল এসছে। আমি বেশ কিছুটা পটল নেবো আজকে। তারপর দেখলাম মোচা এসছে, তার সাথে কচুরলতি আছে, সবই আজকে একটু একটু করে নিয়ে যাব।
তুমি তো একদম হুড়বুড়িয়ে পটল তুলছো।
হ্যাঁ, একটু বেশি করে বেশ বড় বড় পটল এসছে, নিয়ে যাবো। আর কয়েকদিন বাদে পটল টটল আর পাওয়া যাবে না, তাই না? আর কদিন বাদে পাওয়া যাবে না। ভাই এগুলো কি আর নেই?
কে?
এগুলো কি আর নেই?
একটা মিনিট, আমি জিজ্ঞাসা।
হ্যাঁ, জিজ্ঞাসা করেন তো। দোকানে যে গিয়েছিলাম আপনারা তো দেখলেন, বাজার বেশ কিছুটা করে নিয়ে এসেছি। আসলে আমি দোকানে গেলে আবার একটুখানি বেশি বাজার হয়ে যায়, সেটা সুমন বলে। তো ভাবলাম অনেকদিন আপনাদের সাথে শেয়ার করিনি যে এখানে কীরকম সবজির দাম এখন যাচ্ছে। তো ভাবলাম আজকে কী কী সবজি এনেছি আর তার দাম কীরকম সেগুলো আপনাদের বলি। সবার আগে যেটা, আমি তো বাঙাল, তো কচুরলতি খেতে ভালোবাসি, তাই কচুরলতি নিয়ে এসেছি। এখানে কিন্তু কচুরলতি কেজি হিসাবে বিক্রি হয়। এটা মোটামুটি ওই 550 থেকে 600 টাকা কেজি কচুরলতি যাচ্ছে এখন। তাই এক বান্ডিল কচুরলতি এনেছি।
এটা সব ইন্ডিয়ান টাকায় হিসাব করে।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান টাকায় দাম বলছি।
হ্যাঁ,
আর সবচেয়ে যেটা ভালো লাগলো, আজকে আমাদের ওখানে যে মেশিনে বানানো মুড়ি বিক্রি হয় আর একটা হাতে বানানো মুড়ি বিক্রি হয়, সেই হাতে বানানো মুড়িটা পেলাম, বেশ লাল লাল দেখতে। এক প্যাকেট মুড়ি নিয়ে এসেছি। এটার দামটা কত নিয়েছে মনে পড়ে তোমার?
ওই 200 টাকা মতো নিয়েছে।
তাহলে এক প্যাকেট মুড়ির দাম পড়েছে 200 টাকা মতো। এখানে 400 গ্রাম মতো আছে মুড়ি। মেয়ে ভালো খায় পাবদা মাছ, একটা পাবদা মাছ আনলাম মেয়ের জন্য। ইলিশ মাছ এনেছি, তার সাথে এই যে ইলিশ মাছ এনেছি। ইলিশ মাছ এখানে কেজি যাচ্ছে 1400 টাকা মতো কেজি যাচ্ছে। এক কেজি ইলিশ মাছের দাম 1400 টাকা ইন্ডিয়ান টাকায়। আর নিয়ে এসেছি চিংড়ি মাছ, একদম বড় বড় ফ্রোজেন করা চিংড়ি মাছ। মেয়ের তো এটা খুব ফেভারিট, এটা নিয়ে এসেছি, ওকে খুব মালাইকারি করে দেবো।
এখানে কিন্তু মোচাও কেজি হিসাবে বিক্রি হয়। আজকে দেখলাম খুব ভালো মোচা এসছে, তাই আমি দুটো মোচা নিয়ে চলে এসেছি। এটা ওই 650 থেকে 700 টাকা মতো কেজি যাচ্ছে ইন্ডিয়ান টাকায়। তার সাথে এনেছি বেশ অনেকটা পটল, একটা গন্ধরাজ লেবু, আর একটু উচ্ছে আর কাঁচা লঙ্কা। তো মোচাগুলো অনেকদিন বাদে খুব ভালো মোচা পেয়েছি, সেই জন্য দুটো নিয়ে এসেছি।
এই আমার আলু বোখরাটা কোথায় গেল, যেটা আমি ইয়েতে দেব বিরিয়ানিতে?
ও আচ্ছা আচ্ছা, এই লেবু দুটো এসছে, আলু বোখরা এসছে তো।
এই প্যাকেটটার ভিতরে দেখো।
হ্যাঁ, সুমন আবার আলু বোখরা নিয়ে এসে বিরিয়ানিতে দেবে বলে। আর একটা ছোট চিংড়ি মাছ নিয়ে এসেছি। সবজির দামগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আর ইলিশ মাছের দামটাও বললাম। ইলিশ মাছ তো এখন বেশ ভালোই পাওয়া যায় এখানে, এখানে তো ইলিশ মাছের কোনো সমস্যা হয় না, আর বেশ টেস্টও ভালোই থাকে। আর সঙ্গে এনেছি দুটো গন্ধরাজ লেবু, বেশ ভালো গন্ধ আছে।
যাই হোক, এবারেতে স্নো পড়ছে, এখন আমাকে যেতে হবে কাবাব বানাতে।
হ্যাঁ, বাইরে থেকে ঘুরে এলাম, বাজার টাজার করে এসেছি। এবার সুমন কাবাব বানিয়ে আমাদের সবাইকে খাওয়াবে।
বাইরে ফার্স্ট স্নো পড়লো, যদিও স্নো এখন বন্ধ হয়ে গেছে, একটু পরে হয়তো আবার আসবে। আর ঘরেতে একটা স্ন্যাক্সের জন্য ভালো কিছু বানাবো ভাবছি এই উপলক্ষে। তো বানাতে গেলে দেখলাম যে ঘরের ভিতরেতে বেশ কিছুটা বোনলেস মটন আছে, আর তার সঙ্গে কিছুটা পেঁপেও ছিল। তা আমি ভাবলাম যে এই উপলক্ষে একটু গালৌটি কাবাব বানাই, এমনি সেমনি কাবাব নয়। গালৌটি কাবাবের গল্প তো সবাই জানেন, নবাব আসাদুদ্দৌলা দাঁত ছিল না 18th সেঞ্চুরিতে, তার জন্যে বানানো হয়েছিল এই গালৌটি কাবাব। আর এখন আমাদের দাঁত থাকতেও আমরা কিন্তু গালৌটি কাবাব মানে মুখে দিলে মিলিয়ে যাবে এরকম একটা কিছু আমরা খুব ভালোবাসি। কিন্তু আমি জানি না আমারটা মুখে মিলিয়ে যাবে কিনা, কারণ গালৌটি কাবাব বলতে তৈরি করতে যে লিস্ট দেখি সে লিস্ট বিশাল। আমাদের এই দেশে বসে অত কিছু সম্ভব নয়, বিশেষ করে হঠাৎ করে করতে গেলে। কাবাব চিনি, পানের মূল, খাসের মূল, এসব কোথায় পাবো? তা আমার শর্টকাট আমি মোটামুটি কয়েকটা মশলা দিয়ে করব। আগেও করেছিলাম অনেক দিন আগে, আমার মনে হয় না খারাপ হবে। এইটা হচ্ছে মাটনের কিমা বা পেস্ট, এটা বানাতে গিয়ে কিন্তু মিক্সার ব্যবহার করেছি। বাবলি আমাকে ওয়ার্নিং দিয়েছিল মিক্সার যদি ভেঙে যায় তাহলে কিন্তু বিরাট কাণ্ড ঘটবে, কারণ এদেশে মিক্সার সারানো যায় না, এইসব দেশ থেকে আনা হয়েছে আর সারানোও যাবে না। সুতরাং
আর এখানে যেটা পাওয়া যায় সেটা ওই আমাদের মতো তো নয়, তাই আমি ওটাতেই এখনও কমফোর্টেবল, তাই ওটা আমার দরকার।
ওটা অনেক বেশি পাওয়ারফুল আমাদের যে সমস্ত মশলা সেগুলো পেস্ট করার জন্য।
হ্যাঁ,
এখানে যেগুলো পাওয়া যায় অ্যাকচুয়ালি সেগুলো ব্লেন্ডার। তো যাই হোক, সেটা দিয়ে মোটামুটি এরকম মাটনের কিমা আমি বানিয়ে ফেলেছি। পেঁপের একটা পেস্ট করে রেখেছি। এটার ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে যে পেঁপেটা কিন্তু খোসা শুদ্ধ এটা করতে হবে, খোসা ছাড়িয়ে করলে কিন্তু সেটা দিয়ে এই যে গালাওয়াট বলে এটাকে, পেঁপেটাই মেনলি গলাবে, এটা কিন্তু হবে না। তার সঙ্গে নিয়েছি একটুখানি কাজু হালকা করে রোস্ট করে তার পেস্ট বা গুঁড়ো, তার সঙ্গে একটুখানি পেঁয়াজ ব্রাউন করে নিয়ে সেটাকে পেস্ট করে রেখেছি, একটু জয়িত্রী, জায়ফল, এলাচ আর গোলমরিচ আর কেওড়া জল, ঘি, অবশ্যই পরিমাণ মতো নুন লাগবে। আর যদি মনে করি তাহলে আমি একটুখানি এতে কাশ্মীরি মির্চ পরে দিলেও দিতে পারি। আর একটা শর্টকাটের জন্য এই কাবাব মশলাটা নিয়ে রেখেছি।
এটা তো স্বামী কাবাব।
টেস্টে যদি একটু গোলমাল হয় সেটা ওটা হচ্ছে জল মেশানো বলে না আমাদের, সেই রকম আর কি, জল মিশিয়ে দেবো আর কি, কারণ এখানে সব মশলা পাওয়া যাচ্ছে না, তার জন্য দিয়ে মোটামুটি এই কাবাবটা বানাবো। আর একটা জিনিস আছে, সেটা পরে আপনাদের যখন বানাবো তখন দেখাবো কি করে এটার ভেতরেতে আমি কাবাবের ফ্লেভারটা নিয়ে আসবো। তাহলে চলুন কাবাবটা বানানো যাক, তারপরেতে আশা করছি তখন স্নোটা পড়বে, স্নোয়ের মধ্যে বসে বসে কাবাব খাওয়া যাবে। ফাইনালি কাবাবের স্টাফিং রেডি। এবারেতে হালকা করে কাবাবটাকে ভেজে নিতে হবে, আর তারপরে রাত্রেবেলা পরোটার সঙ্গে খাওয়া পুরো জমে যাবে আর কি। রাত্রেবেলার ডিনার আজকে, বাইরে স্নো পড়ছে, একটা দারুণ ব্যাপার। চলুন কাবাবগুলো একটু ভেজে ফেলা যাক।
আমরা একটা ব্যাঙ্গালোরের ওই কি রোড জায়গাটার নাম ছিল মনে পড়ছে তোমার? খেতে যেতাম গালোটি কাবাব,
হ্যাঁ, এখন তো
কি জায়গাটার নাম ভুলে যাচ্ছে, খুব ফেমাস ছিল জায়গাটা, আমরা খুব যেতাম ওখানটায়। কিন্তু এখন ব্যাঙ্গালোরের সব জায়গাগুলোর নাম আস্তে আস্তে ভুলে যাচ্ছি।
হ্যাঁ, সে বহুকাল আগের ব্যাপার।
সেখানে যেতাম গালোটি কাবাব খেতে, সে এক দারুণ অদ্ভুত জানি টেস্ট ছিল সেই খাবারটার, মুখে দিলেই মিলিয়ে যেত। আমি আর সুমন মাঝে মাঝেই চলে যেতাম ওখানে খেতে।
অ্যাকচুয়ালি সেসব দিন ছিল গোল্ডেন ডেজ আর কি। তখন তো আর এত মানে খাবার বানিয়ে খেতে হবে বিভিন্ন ভ্যারাইটি, যেগুলো বাড়ির সাধারণ খাবার ছাড়া ভাবতাম না। কিছু হলেই হয় রেস্টুরেন্টে অনলাইনে অর্ডার দিয়ে দিতাম, না হলে গিয়ে খেয়ে নিতাম। তো এখন তো সব কিছু নিজেদের বানিয়েই খেতে হয়। অ্যাকচুয়ালি এই গালোটি কাবাব এগুলো তো হচ্ছে লখনৌ স্পেশালিটি, নবাবদের খাবার।
তুমি আজকে নবাব হয়ে গেছো।
আমি আজকে নবাব হয়ে গেছি। নবাবরা কিন্তু বাইরে এরকম স্নো পড়ছে দেখে খেতে পারতো না, এটা অ্যাডিশন আমাদের অ্যাম্বিয়েন্সটা। কালার দারুণ এসছে।
এখন খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। কালার তো দারুণ এসছে সত্যি কথা। তুমি কি বাইরে বসে খাবে ঠান্ডায়?
না না, সেরকম কোনো ইচ্ছা আমার নেই। তবে এটা শুধু বানালে হবে না, খাবারের একটা মেন জিনিস হচ্ছে পরিবেশন, ডেকোরেশনটাকেও ঠিক মতো করতে হবে, যে খাবার কি করে পরিবেশন করব।
আচ্ছা,
সব করবো, দাঁড়াও একটু বানাতে দাও, ধৈর্য ধরতে হবে। ভালো জিনিস পেতে গেলে একটুখানি ওয়েট করতে হয়।
হ্যাঁ সে তো
এইবার আমার কাবাব রেডি। এবারে এটাকে একটুখানি সাজিয়ে দেওয়ার পালা, যেটা বলছিলাম যে দর্শনধারী হতে হবে, গুণ তো পরে। এইভাবে কাবাবগুলোকে রাখি। এই হচ্ছে আমার গালোটি কাবাবের প্লেট রেডি। আমি একটা আগে খেয়ে দেখি কীরকম হয়েছে, তারপরে তো বাবলি আর ভুজু খাবে। দারুণ, নিজে রান্না করে নিজেই বলছি, সত্যি দারুণ হয়েছে।
একদম সব পারফেক্ট। যাই হোক, প্রত্যেক দিন আমরা আমাদের ডাইনিং টেবিলে বসে ভিডিও শেষ করি, কিন্তু আজকে ভাবলাম সেটা করব না, কারণ কন্টিনিউয়াসলি স্নো পড়ছে। রান্না করতে করতেও বেশ কয়েকবার আপনাদের বলেছি আমি। তো চলুন আজকে বাইরেটা একবার দেখি, বাইরেটার কি অবস্থা দেখে। বাইরেটা মানে পুরো সাদা হয়ে আছে। আমি একটু আগে গিয়েছিলাম দেখতে, আপনাদেরকে দেখাই, আসুন। এখন বাজে রাত্রেবেলা 9টা। প্রথম স্নো আজকে, প্রায় 3-4 ঘন্টা হালকা হালকা স্নো পড়েছে, তার সঙ্গে কিছুটা হয়তো বৃষ্টিও পড়েছে। এই হালকা স্নোয়েই দেখুন কি অবস্থা। আমাদের বাইরের যে লনটা, এই আপেল গাছ আপনাদেরকে মাঝে মাঝেই দেখাই, সবুজে সবুজ থাকে। আজকে তার উপরে একটা হালকা সাদা চাদর, এটার একটা আলাদা অনুভূতি। হয়তো এরপরেতে বহুদিন ধরে যখন থাকবে তখন দেখতে দেখতে আমাদের চোখ সয়ে যাবে, কিন্তু আজকে প্রথম স্নোয়ে এই অনুভূতিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার তো পার্সোনালি খুব ভালো লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের যদি অন্য কিছু জিজ্ঞাসা থাকে বা কোনো কিছু নিয়ে ভিডিও করার রিকোয়েস্ট থাকে, আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেগুলো নিয়ে ভিডিও করতে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।